বর্ষার পানিতে নৌকা ভ্রমণে বের হলাম, কার না ভালো লাগে বলেন তো? যদিও আমাদের দেশে অনেক বন্যা, কিন্তু এখন পর্যন্ত আমি বর্ষার পানির নৌকায় উঠিনি, মানে এই বছর। এমনিতে সবসময় নৌকা ভ্রমণে বের হয়, কিন্তু এবার সময় হয়ে ওঠেনি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবারও নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের লতিফপুর গ্রামের সেই ভিডিও। এইখানে আমি আসছি একটু নৌকা ভ্রমণে, যেইখানে আমাদের এই সাইড দিয়ে পুরাটাই কিন্তু একটা সময় ধান ক্ষেত থাকে, আপনারা তো ভালো করেই জানেন। আর অনেক ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। সত্যি বাংলাদেশ যেন এক এক সময় এক এক রূপ ধারণ করে, আর সেই সাথে গ্রাম, বিশেষ করে বর্ষার সিজনে একটা রূপ, এই পানি মানে পানি ভরপুর, চতুর্দিকে কানায় কানায় পানি, কোথাও কোনো বাড়ি ঘর কিচ্ছু দেখা যায় না, এমন একটা অবস্থা। আর এত পানি হয়েছে আমাদের এই পাহাড়ি এলাকায়, প্রচুর পরিমাণে বন্যা হলেই না আমরা পানি দেখি, তাছাড়া খুব একটা আমরা পানি দেখি না। এই সাইড দিয়েও তেমন বেশি পানি থাকে না। আর এবার অনেক বন্যা হয়েছে বলে আমাদের এই পাশটাতে প্রচুর পানি, আর সেই জন্যই এখানে নৌকা ভ্রমণে বের হলাম। আর এই যে সাইডগুলাতে দেখেন আমাদের গ্রামের আশেপাশের গ্রাম, এটা হচ্ছে ফকিরপাড়া, আর ওই হচ্ছে কুড়াতলি, বেলতোল আশেপাশে, মানে এক একটা গ্রামের নামগুলো খুব সুন্দর সুন্দর। বিশেষ করে আমাদের গ্রামের নামগুলো আমার খুব ভালো লাগে, বিশ্বাস করেন নিজের গ্রাম বলে কথা না, আমাদের গ্রামের সৌন্দর্যটাই সত্যিই অন্যরকম। আর এর পাশে আরও একটা গ্রাম আছে, সেটা হচ্ছে হাটুভাঙ্গা। সেটা তো আপনারা কমার বেশি নাম শুনেছেন। আর সেই হাটুভাঙ্গার আশেপাশেই হচ্ছে আমাদের সম্পূর্ণ মানে লতিফপুর গ্রামটা ঘিরে আছে। আমাদের লতিফপুর গ্রামটা আগে ছিল আজগানা ইউনিয়নের অন্তর্ভুক্ত, কিন্তু এখন ইউনিয়নগুলা ভাগ করা হয়েছে, এই কারণে আমরা একটু মানে আজগানা ইউনিয়ন থেকে এখন দূরে, এখন লতিফপুর ইউনিয়নই আছি আমরা। আর আমার এইভাবে খুব ইচ্ছা ছিল যে নৌকা নিয়ে যাব আর শাপলা ফুল তুলব, কিন্তু আমাদের নৌকাটা যখন আমরা উঠেছিলাম তখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছিল, এই কারণে আর কি আমি শাপলা ফুলগুলো তুলতে পারিনি। আর খুব তাড়াতাড়ি বাড়ির দিকে আর কি চলে এসেছিলাম। তারপরেও একটু একটু ঘোরাঘুরি করলাম, ভালো লাগলো। এরকম খোলা আকাশের নিচে নৌকা নিয়ে ঘোরার মজাটা কিন্তু অন্যরকম। আর বিশেষ করে এইরকম জায়গায় পিকনিক করলে নৌকায় কিন্তু অনেক ভালো লাগে। আমি অবশ্য দেখতেছি অনেক ব্লগার আপুরা সুন্দর সুন্দর জায়গায় গিয়ে মানে নৌকার মধ্যেই রান্না বান্না খুব সুন্দর করে করতেছে, কিন্তু ওইরকম সময় হয়ে ওঠে না বলে আমি ওইরকম ভিডিও দিতেও পারি না। খুব তাড়াহুড়ার মধ্যেই আমার বাড়িতে আসা হয়, যেহেতু মাহিনের স্কুল খোলা থাকে, এই কারণে আমি ঠিকঠাক সময় মতো আসতে পারি না। তো যাই হোক, আর এখন দেখেন এই পাশটা থেকে দূরে ওই যে ছোট্ট ঘর, ওই ঘরটাতে কিন্তু যে মানে ডিপ মিশিংয়ে যে এর আগে গোসল করলো না, মাহিনের এই ভিডিওটাও কিন্তু আছে। অনেক সুন্দর একটা জায়গা এখানে। দূর থেকে ওই ছোট ঘরটা কিন্তু বোঝাই যাচ্ছে না, ওই যে একটা ঘর আর তার উপর একটা আম গাছ আছে, ওইখানকার ভিডিও কিন্তু আমি আপনাদের ছেড়েছি। আর এইখানটাতে সম্পূর্ণ কিন্তু ধান ক্ষেত থাকে।
আর এখন দেখেন পুরাই পানি, দেখতে একটু অন্যরকম আর সুন্দর লাগে না? আর তার ছোট ঘরটা অনেক সুন্দর লাগতেছে, তাই না? আর এখন একটু রোদ লাগতেছে, এই আকাশে মেঘলা থাকে, সূর্যের মধ্যে একটু মেঘের ইয়া থাকে, ছায়া পড়ে, তখন আবার একটু অন্ধকারের মতো মনে হয়। আর এমনিতেও সন্ধ্যা হয়ে গিয়েছে, খোলা আকাশ তো, এর জন্য রোদ উঠলেই মনে হয় যে মানে পরিষ্কার হয়ে গেছে। আর দেখেন আকাশটায় প্রচুর মেঘ, বৃষ্টি নামবে এখনই মনে হয়, সেই জন্যই খুব তাড়াতাড়ি নৌকায় থেকে নেমে যাচ্ছি। নৌকায় থেকে নেমে যাওয়ার একটা কারণই হচ্ছে এই জঙ্গলের ভেতরের রাস্তা দিয়ে আমাদের যাইতে হবে, আর বৃষ্টিতে যদি ভিজে যায় তাহলে যাওয়া খুব সমস্যা হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।